ঈদে কি বাড়ি আসবি না ঈদে বাড়ি আসবো কিনা বলতে পারছি না বাবা তোমার অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিয়েছি বাবা আমার প্রমোশন হয়েছে স্যালারিও বেড়েছে পুরো এক লাখ আলহামদুলিল্লাহ বাবা একটু লাইনে থাকো বাবা তুমি তো বলেছিলে পিতৃদিন কখনো শোধ হয় না তুমি ছাব্বিশ বছরে আমার পিছনে যত টাকা খরচ করেছ তুমি কি জানো আগামী পাঁচ বছরে সেই টাকা তোমায় ফিরিয়ে দিতে পারবো আমার এখন স্যালারি পাশে এক লক্ষ টাকা বাবা ও এই কথা তাহলে শোন তোকে একটা গল্প বলি বলো বাবা তোর বয়স যখন চার তখন আমার বেতন তিন হাজার টাকা বারোশো টাকা ঘর ভাড়া দিয়ে আঠারোশো টাকায় চলে সংসার আমি আমার সাধ্যমতো সারা জীবন চেষ্টা করেছি তোর মাকে সুখী করতে প্রতি ঈদে কোরবানি দিতে তোকে যেবার প্রথম স্কুলে ভর্তি করালাম সেবারই প্রথম আমরা আমাদের কোরবানি দিতে পারিনি সে বছর তোর মাকেও কোন উপহার দিতে পারেন তুই যখন ভার্সিটিতে উঠলি আমাদের অবস্থা তখন মোটামুটি ভালো কিন্তু খুব কষ্ট হয়ে গিয়েছিল যখন আমার ট্রান্সফার হয় রোজ রোজ বাসে চড়ে পায়ে হেঁটে ঘামে ভিজে খুব দুর্বিষহ লাগছিল একদিন শোরুম থেকে একটা বাইক দেখে আসলাম শর্যাটে আমি স্বপ্নেও দেখেছিলাম আমি বাইকে চড়ে অফিসে যাচ্ছি পরের দিন তুই বাইনা ধরলি জার্নি করতে তোর কষ্ট হয় তোর কষ্টে আমারও কষ্ট হয় বাবা আমি বাইকটা তোকে কিনে দিয়েছিলাম তুই এখন লাখ টাকা বেতন পাচ্ছিস কিন্তু মনে করে দেখ অন্য মাইনে দিয়ে ব্র্যান্ড নিউ মোবাইলে হেডফোন কানে লাগিয়ে সারা রাত গান শুনেছিস পিকনিক করেছিস টুর করেছিস ছিল স্বপ্নের মতন আর তোর টাকা নিয়ে আমি এখন হার্টের বাইপাস করাই ডায়াবেটিক মাপাই জানিস বাবা মাছ খাওয়া নিষেধ মাংস নিষেধ এত টাকা খরচ তোর তাই আমি কল্পনার হাট বসাই আমি বাইক চালিয়ে সারা শহর ঘুরে বেড়াই বন্ধুদের নিয়ে সিনেমা দেখতে চাই তোর মার হাত ধরে চাঁদনি পশুরে সেন্ট মার্টিনের বালুচরে হেঁটে বেড়ায় চুপ বাবা প্লিজ আমি তোমার কাছে চলে আসবো তোমার টাকা না আমি তোমার ভালোবাসা তোমায় ফিরিয়ে দিব বাবা বোকা ছেলে বাবাদের ভালোবাসা কখনো ফিরিয়ে দেয়া যায় না ছোট্ট শিশুর মলমূত্র মোছা যায় আর বুড়োদের ঘরেও ঠোকা যায় না ওকে একটা প্রশ্ন করি বাবা ধর তুই আমি আর তোর খোকা তিনজন এক নৌকায় বসে আছি হঠাৎ নৌকাটা ডুবতে শুরু করলো যে কোনো একজনকে তুই বাঁচাতে পারবি কাকে বাঁচাবি থাক উত্তর ছেলেরা বাবা হয় বাবারা কখনো ছেলে হতে পারে না পৃথিবীতে সবচেয়ে ভারী জিনিস কি জানিস পিতার কাঁধে পুত্রের লাশ আমি শুধু যাইনামাজে বসে একটা জিনিস চাই আমার কবরের ঘরটাই যেন আমি আমার ছেলের কাঁধে চড়ে যাই তাহলেই তুই একটা ঋণ শোধ করতে পারবি তোকে খুলে নিয়ে আসি বাবাদের ঋণ কোনোদিন শোধ করা যায় না